একটা মেয়ে জীবনে সুখী হয় ঠিক তখন যখন তার স্বামী তার মনের মতো হয়। তার হাসি, কান্না, রাগ, অভিমান যখন সে নিজের মতো করে বুঝে নিতে পারে। আলহামদুলিল্লাহ, গত 7 বছর নিজের স্বামীর সাথে খুব ভালো সময় কাটিয়েছি। সামনের দিনগুলো ইনশাল্লাহ আশা করছি অনেক অনেক ভালো কাটবে। আপনারা সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। বিবাহিত জীবনের 7 বছর শেষ করে 8 বছরে পা রেখেছি। জানি না আল্লাহ হায়াত কতদিন রেখেছে, তবে আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে করে আমার স্বামীর সাথে বাকি দিনগুলো এভাবে সুন্দরভাবে পার করতে পারি। তো আজ আমাদের জীবনে 7 বছর শেষ হয়ে 8 বছরে পা রেখেছি। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে স্বামীর সাথে দিনগুলো কেটে যাচ্ছে। সামনের দিনগুলো যাতে করে এভাবেই পার করতে পারি সেই দোয়াটাই করবেন সবাই। আমার স্বামীর জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।